Hello, Assalamu alaikum. My name is Ikuto Miyama and I'm president of Specialone Japan Education. At Specialone Japan Education, we are partnered with over forty language schools and universities. We support you with finding part-time jobs and accommodation while you study. If you want to pursue higher education in Japan, learning Japanese is mandatory. After that, we can help you build your career in Japan. Thank you.
আপনারা ইতিমধ্যেই জানেন যে জাপানে যাওয়ার জন্য আপনাদের জাপানিজ ভাষা শিখতে অবশ্যই হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, মনে রাখবেন জাপানিজ ভাষা শেখাটাই আবশ্যক। একবার আপনি জাপানিজ বলতে পারলে এই ভিসাগুলো যে কোনো একটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং জাপানে আসতে পারবেন। আমরা যে বিশেষ সুবিধাটার ব্যাপারে বলছিলাম সেটা হচ্ছে আমাদের নেটিভ যারা আছেন, জাপানিজ নেটিভদের সাথে, স্পিকারদের সাথে আপনারা কথা বলতে পারবেন ইন্টারভিউ প্রস্তুতি ক্লাস এর জন্য। ক্লাসগুলো আপনাকে আপনার কথা বলার এবং ভুলগুলো সংশোধন করার জন্য সাহায্য করবে, যাতে আপনি চাকরির যেই ইন্টারভিউগুলো দিবেন সেখানে কনফিডেন্টলি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ এখনও শেখেননি তারা অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আর যারা অলরেডি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে ফেলেছেন তারা ভিসা প্রসেসিংয়ের বিভিন্ন ইনফরমেশন বা যাবতীয় হেল্পের জন্য আমাদের অফিসে আসতে পারেন।